जीवने न को बंदे गुण को न संदे गुणको তা <muchin'> <muchin'> কোনি নাম সকালে দরজা হ আল্লাহ কোরআন নাজির করেছেন মুক্তাকিদের হৃদায়তের জন্য মোক্তাকি কারা যারা তাকুয়া অর্জন করে তাকুয়ার মূল কথা আল্লাহর ভয় বা গুনা থেকে বেঁচে থাকা দুনিয়াতে আমরা জানি যারা ভয়ঙ্কর তাকে মানুষ ভয় করে টাকা চোর এক কথায় যে ভয় করে আমার আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু দয়ালু আল্লাহকে ভয় করব কেন আল্লাপ রব্বুলা নামিন বারবার শুধু আমাকে আমাদের কেনা যে রসুল আল্লাপাকের এত প্রিয় যার চেহারা দেখলেই ক্ষুধা হয় যায় সেই কেও আল্লাহ বলেন ভয় করার জন্য আপনা আমি আল্লাহকে আপনি ভয় করেন কাফের মুনাফেকের অনুসরণ করবেন না

আমি আল্লাহ চাই আমার মহাব্বতে প্রত্যেকটা জান্নাতে যাও কারণ আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আমি আল্লাহ এত মহাব্বত করে বান্দাবান্দি বানাইলাম এমন আদর মহাব্বত করে কোনো প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বানাই কাল গিং সার বানাই বা মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও দুর্বল একটা পিপিলিকার কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদিও দুর্বল করে বানাই না তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ পাক দুনিয়ার সব মখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী বাঘ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষের সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাই জারুহানি ফায়জ ও বারাকাতের এই ময়দান উজানির কারি ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাই তিনি ও রুহানিয়াতের ফায়জ ও বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ দরবারে গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়ে দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় জামিন বললেন বা বনি শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বাঘ তার বাচ্চা মিয়া জঙ্গল পাহারে যাইতে দেরি করে নাই হাকু বাগো আবুয়াতি সুবান্দা আম মানে তু মুর্দা বা হাত জিন্দা আন চরমরা জমিনে ঘুমন্ত বলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনেছি বয়ান করতেছেন বয়ান যখন চলতেছে ময়দানের ভেতরে যেমন কিয়ামতের মার শুরু হয়ে গেল গলা কাটা মুরগির মতো মানুষ কান্না করে একজনে বলে বয়ান বুঝিনা আল্লাহরি বলে মানুষ এত নিহ কেন হইনি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু দৌড়াইয়া হাজির হয়ে গেছে এটা আমার আল্লাহ পাকের কদুরব মানুষ এগুলো না বুঝার কারণে বাজে মন্তব্য করে আরে আল্লাহর কাছে তো বড় প্রিয় আল্লাপাক যাকে বেশি মহাবত করেন সারা দুনিয়ার সব তার গোলাম দেন। আল্লাহ নবীকে পর্যন্ত বলেন আমাকে রহমতের নবীকে তা কোর কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় আল্লাহর আদালত দয়া হয় আল্লাহ বরুর দয়ান মালিক কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বড়ো ভয়ঙ্কর আম্মাজান আয়েশার আদি আল্লাহর রান্নাহার কথা আমি প্রায় শোনায় বলি একদিন তাকায় এডাকি রহমতের নবী ঘরের গুচরার মধ্যে বসে কান্না করেন আম্লাজান আয়েশার আদি আল্লাহ আত্মা বলেন ইয়ার আল্লাহকে কান্না করেন কেন রহমতের নবী বলেন আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন বলতে কেউ ছিল না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসুরের মা যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসুরের মা আর মক্কার বর্ষে ময়দান হবে আল্লাহ রাআলা আল্লাহর নদী বলেন ওই দিন समस्त মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লাহর নদী বলেন ও আয়েশা আসরের মাঠ এতটা ভয়ংকর হবে কেউ কারোর দিকে তাকাবার পর্যন্ত হুঁশ হবে না এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো গড়াগড়ি গড়বে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে মাটির জমিটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে

আল্লাহফাকের কুদরটি আওয়াজে হাসনের মায়া দামটা থাপ থাপ করে কেঁদে উনুয়ে এদিকে জাহান্নাদের আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকবে আর বলবে আল্লাহ গুনাগার মতো কোথায় গুনাগার গুলা মারপেটে দাও মার পেটে আল্লাহ বলবেন বেশ দ্বারা জাহান্নামকে বিদায় আর

এমন এক পরিস্থিতি হবে উন্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়া বিমু যাবে সর্বশেষ উন্মতেরা গরম সহ্য করতে পারবে না তালাশ করবে আখিরি নবী প্রথায়। আল্লাহর নবী কথা বলার পরে আল্লাহ বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উম্মতেরা কোথায় পাবে আম্মা কে নবী বলেন আয়েশা ওই হাসরের কঠিন সময় আমি মাকা বে মাহমুদে রবের দরবারে সেলতায় পরে কান্না করব নিজের ফিকিরে উন্মতের চিন্তা নাই ঈশা নবী কাঁদবেন উন্মতের চিন্তা নাই আর আমি মোহাম্মদ শেষ দায় করে কান্না করব একবার নিজের চিন্তা করব না বারবার বলবো আমার উন্মত ওয়া আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার তা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় কারণ আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না ওই জাহান্নামের আগুন এত ভয়ংকর আগুন আল্লাহ তাআলা বলেন আল্লাহ ফি তাতনি উ আমাল

হাসুরের ময়দানে ওই ওজন জায়গা গুলো আলোতে ঝাল মাল করতে থাকবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব আল্লাহ পাক নবীর কান্না দেখিয়া সহ্য করতে পারবে না ওদিকে জাহান নামেরও চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়া বলবে ফেরেস্তার জাহান নামের গায়ে

আল্লাফাক বর্বে দাস জমজমের পানীয় না ভদ্রের বা দৃষ্টির পানীয় না সমুদ্রের বানিয় না এই বরকতের বানিওমান মহাব্মতের নবীর উন্মতেও চোখের পানি এই চর্মনার ময়াদানে কামনার আওয়া আজের প্যান্ডেলে যায় কিন্তু সর্মোনার মাঠে উজানির মাঠে আসলেই মনে হয় জানো তুমিও বলতে কিছুই না ওরে আমি কিসের পিছনে ঘোরাই কিসের বাড়ি কিসের গাড়ি কিসের টাকা পয়সা কিছুই না ওরে এখানে আসার পরে বাড়ির চিন্তা নাই গাড়ির চিন্তা নাই ঘরের চিন্তা নাই টাকার চিন্তা নাই এখানে আসার পরে একটাই চিন্তাবার মাল আমার মালিকেরে তো এখন আমি পাইলাম না টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম আমার পাই বান্দার অন্তরের মধ্যে এক আগুন জ্বলিয়া উঠে আর চোখের পানি সে গুণার জন্য তওবা করে আর কান্না করে জীবনে না

ও আল্লাহ মোছেছে হাতিতবা কোনি নাম সকলে न रो दारो বন্দারে বলার বন্দা যাব কারো রে বলার বন্দা যাব কারো রে গুণা করেছি Harto de una dura de una আল্লাহ ময়দান থেকে কাউকে খালি বিরাইয়া দূর আয় আল্লাহ গুণবخت জীবন দান করে আয় আল্লাহ আপনার खास সৈনিকের বন্ধু হইয়া কলবের খোরাক নিয়া বিদায় হওয়ার তৌফিক দান করি আল্লাহ আমাদের সবাই হে তৌফিক বলেন দোয়া চাই আল্লাহ পাক তেহ্লাসের সাথে خدمتের জন্য তৌফিক করেন سبحان الله وبحمده سبحان الله وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك الحمد لله